আহ, বিব্রত বোধ করছি, কি বলবো, কোথা থেকে স্টার্ট করবো জানি না।
Excuse me.
এনিওয়ে, প্রথমেই আহ, ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ ওমেন্স ডিজাইনার অ্যাসোসিয়েশনকে, যারা এত সুন্দর প্রোগ্রাম ওয়ান বাই ওয়ান নামাচ্ছে, একটা পর একটা তৈরি করছে।
Excuse me.
সমস্ত নারী উদ্যোক্তারা, সব নারী ডিজাইনার, মডেলস, সবাই, রুমাপু, সবাই একসাথে মিলে এত সুন্দর একটা অর্গানাইজেশন, ফাউন্ডেশন কন্টিনিউ করছে, রান করছে। That's a very good initiative and it's very pleasure for us যে আমাদের এত সুন্দর একটা অর্গানাইজেশন এত চমৎকারভাবে কন্টিনিউটি করছে। সো এটা আমি অনেক অনেক সাধুবাদ জানাবো। আজকের এই বাংলা নববর্ষের এই প্রোগ্রামটিতে আসতে পেরে এত সুন্দর সুন্দর মানুষের মাঝে সত্যি নিজেকে অনেক বেশি, আরো বেশি সুন্দর, আরো বেশি গ্ল্যামারাস লাগছে। আহ, মেলার কি অবস্থা, সারাদিন কেমন গেল?
খুবই ভালো, অনেক অনেক ভালো। আর সবাই এসে জিজ্ঞাসা করছে যে আমাদের স্যার কখন আসবে, সবাই অনেক এক্সাইট ছিল।
যাই হোক, আহ, আমি এসেছি, এখন থাকবো বেশ কিছুক্ষণ, সবার সাথে সময় দিব। আহ, সবাইকে অনেক অনেক ভালোবাসা। নতুন বছরে আমরা সবকিছু পুরো সবকিছুকে ভুলে, আহ, সবকিছুকে বাদ দিয়ে নতুন করে নতুন একটা প্রমিস করব, নতুন একটা বছর কাটাবো, নতুন একটা আহ, কাজের সাথে সম্পৃক্ত হব। আহ, সবাই সবার জায়গা থেকে এগিয়ে যান। আহ, যারা যে পেজ বা যে বিজনেসটাকে প্রমোট করতে চান, যে বিজনেসটাকে নিয়ে সামনে যেতে চান, তারা অনেক দূর এগিয়ে যান। আহ, অনেক অনেক সফলতা আসুক আপনাদের এই নতুন বছরে। আর বাংলাদেশ এই ওমেন্স বি ডাব্লিউ এফডিএস এটা অনেক অনেক দূর যাক, এটাকে আমি অনেক আহ, দূরে যাওয়ার জন্য অনেক অনেক আহ, দোয়া শুভকামনা জানাচ্ছি। সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাইকে আবারও একবার বাংলা শুভ নববর্ষে।